প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের পর্বটি হচ্ছে পড়ালেখা করবেন নাকি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে মাসে লাখ লাখ টাকা গুনবেন, তাহলে আপনি আপনার জন্য কোনটি থাকছে? সম্প্রতি ইউটিউব, ফেসবুক, সোশ্যাল মিডিয়ায় আপনার একটি ভিডিও ভাইরাল হয়েছে, সেটি হচ্ছে রাফসান দ্যা ছোট ভাই তার বাবাকে দুই কোটি টাকা মূল্যের একটি অডি কার গিফট করেন। সেই অডি কার গিফটের ভিডিও মুহূর্তে ছড়িয়ে পড়ে নেটিজেনদের মাঝে নেগেটিভ এবং পজিটিভ দুটি ধারণা নিয়ে। নেগেটিভ ধারণা হচ্ছে রাফসান দ্যা ছোট ভাই অ্যান্ড সালমান মুক্তাদির এসব দেখে দেখে বর্তমানে নেটিজেনরা কন্টেন্ট ক্রিয়েটর
কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার ইচ্ছা পোষণ করছেন,
সেদিকে ঝুঁকে পড়ছে। আসলে সেটি হওয়া কতটুকু সম্ভাবনা রয়েছে? এবং আরেকটি পজিটিভ থিঙ্কিং রয়েছে যে পড়াশোনা করে চাকরির পিছনে পনেরো হাজার টাকা বেতনের জন্য ছুটাছুটি করার চেয়েও কন্টেন্ট ক্রিয়েটর হয়ে মা বাবাকে গাড়ি বাড়ি উপহার দেওয়া যেন এক
মা বাবাকে গাড়ি বাড়ি উপহার দেওয়া যেন হওয়ার হামেশা হয়ে দাঁড়িয়েছে।
দুই কোটি টাকা দামের গাড়ি মা বাবাকে বাবাকে উপহার দিয়েছেন, সেই উপহারটি হয়তো আপনার পুরো জীবনও কখনো সম্ভব নয়। তাই বলে আমি বলছি না আপনি কন্টেন্ট ক্রিয়েটর হন, আপনি পড়াশোনা বাদ দিয়ে দেন। কন্টেন্ট ক্রিয়েটর হতে হলেও আপনাকে পড়াশোনা করতে হবে। একজন ভালো মানের কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার জন্য আপনাকে ভালোভাবে লেখাপড়া করাটাও জরুরি। যেমন আপনি যদি সাংবাদিকতা পেশায় যেতে হয় তাহলেও আপনাকে পড়াশোনা করে যেতে হবে এবং সেখান থেকেও আপনি চাইলে ভালো মানের কন্টেন্ট ক্রিয়েটর হতে পারেন। যেমন আপনি বিভিন্ন দেশ বিদেশ ঘুরে আপনি ব্লগিং ভিডিও তৈরি করতে পারেন, হিস্টোরিক্যাল প্লেস নিয়ে ইনফরমেটিভ ভিডিও তৈরি করতে পারেন। সেক্ষেত্রে আপনি সমাজে নেগেটিভ কোনো বাক্য আপনি তুলে ধরছেন না। তাহলে রাফসান দ্যা ছোটো ভাই হচ্ছেন একজন ফুড ব্লগার, সেক্ষেত্রে তার কোনো ভিডিও সমাজে নেগেটিভ ইমপ্রেশন ছড়াচ্ছে না বলে আমি মনে করি। কিন্তু বাংলাদেশে এমনও কিছু কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন যাদের কারণে সমাজে নেগেটিভ ইমপ্রেশনের ছড়াছড়ি। সেটা না করে রাফসান যেটি করছে আমি মনে করি সেটি সমাজের জন্য আসলে যথোপযুক্ত। সে যেটি করছে তার মতো করে, যেটা সমাজ আসলে নেগেটিভ ইমপ্রেশনের দিকে ধাবিত হবে না। আর বর্তমান যে চাকরির বাজার, সেখানে মানুষ বেকার যেভাবে পনেরো ষোলো হাজার বেতনের জন্য চাকরির ধারে ধারে ঘুরছে, সেখানে একজন কন্টেন্ট ক্রিয়েটর হওয়া বা দোষের কিছু কি আমি মনে করি না। সেক্ষেত্রে আপনার মতামত আমাদেরকে জানাবেন, আসলে এটা কতটুকু যুক্তিযুক্ত। সবাই কন্টেন্ট ক্রিয়েটর হতে হবে তেমনটা আমি বলছি না। কন্টেন্ট ক্রিয়েটর এর পথ আর ডাক্তারের পথ, দুটো পথ কিন্তু আলাদা। ডাক্তার যে বিষয়টি নিয়ে কমপ্লেন করেছেন, আসলে সবাই তো আর ডাক্তার হবে না, সবাই আর ইঞ্জিনিয়ার হবে না। কেউ কন্টেন্ট ক্রিয়েটর হবে, কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে। যার যার গতিপথ কিন্তু আলাদা আলাদা বিষয়। সেক্ষেত্রে আমি মনে করি ওই ডাক্তার যে পোস্টটি করেছে আসলে সেটি যথোপযুক্ত নয়, কারণ পড়াশোনা ওভার রেটেড, এটা আসলে বলার কিছু নেই। কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার জন্য পড়াশোনা জরুরি। সুতরাং পা ছাড়তে আসি নাই, পা ছাটার কোনো সুযোগ নাই। আজকে থাকছি পর্যন্ত, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন এবং অন্যকে ভালো রাখবেন। সালামু আলাইকুম।